এই ভিডিওতে এবং পরবর্তী ভিডিওতে আমি দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই আসুন আমরা জেনে নেই কিভাবে একটি ধনাত্মক সংখ্যার ঋণাত্মক বাইনারি মান বের করতে হয়। তাহলে চলুন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা স্টার্ট করি। যেমন আমি একটা নাম্বার নিলাম, নাম্বারটা হচ্ছে থার্টিন। এখন আমার উদ্দেশ্য হচ্ছে এই সংখ্যাটিকে আমি বাইনারিতে কনভার্ট করব, তবে নেগেটিভ মান হিসাবে, অর্থাৎ মাইনাস থার্টিনের বাইনারি মান বের করব। আচ্ছা, আমি এখানে বেসটা দিয়ে দিই, যেহেতু এটা ডেসিমাল নাম্বার, এর বেস হচ্ছে টেন। একটি ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক করতে হলে মোট চারটি স্টেপে কাজগুলো করতে হয়। এখন চারটি স্টেপগুলো কি কি আমি এটা আপনাদের জন্য লিখে রেখেছি। আপনি যদি এই চারটি স্টেপ অনুসরণ করেন তাহলে যে কোনো সংখ্যার ঋণাত্মক বাইনারি মান বের করতে পারবেন। তো ধাপগুলো হচ্ছে, প্রথমে সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। আচ্ছা, আমরা কাজ করি, আমরা এই ধাপগুলো এক পাশে রেখে দিলাম। এখন আমি এই ধাপ অনুযায়ী কাজগুলো করব, দেখব আসলে কি ঋণাত্মক মান পাওয়া যায় কিনা। তো এখানে প্রথমে বলা হয়েছে সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যে সংখ্যাটি নিয়েছিলাম সেটা হচ্ছিল থার্টিন। আমার এক নাম্বার কাজ হচ্ছে এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করা। থার্টিন যেহেতু একটা ডেসিমাল নাম্বার ছিল, ডেসিমাল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয় সেটা আপনাদের জানা থাকার কথা। আর আপনারা জানেন যে ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়ার জন্য সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করতে হয় এবং ভাগফল শূন্য হলে ভাগশেষ নিচ থেকে উপর দিকে লিখে দিলেই উত্তরটা হয়ে গেল। আর এভাবে যদি না বের করতে চান, অন্য একটা পদ্ধতি রয়েছে শর্টকাটে, সেটা হচ্ছে এইট ফোর টু ওয়ানের ব্যবহার করে এইট ফোর টু ওয়ান। এখন আমি এর মাধ্যমেও কিন্তু যে কোনো সংখ্যার বাইনারি মান বের করতে পারি, এটাও আপনাদের জানা থাকার কথা অনেকের। তো আমি যদি এখন থার্টিনের বাইনারি মান বের করতে চাই, সেক্ষেত্রে থার্টিন লিখতে আমাদের যেই বিষয়গুলো দরকার, যে ডিজিটগুলো দরকার, সেগুলো আমি আগে বাছাই করব। তো থার্টিন লিখতে গেলে আমাদের এইটের প্রয়োজন রয়েছে, ফোরের প্রয়োজন রয়েছে, আট আর চার বারো এবং এক যোগ করলে তেরো, অর্থাৎ এইট ফোর ওয়ান এই তিনটা ইউজ করলে আমি থার্টিনের বাইনারি মান পেয়ে যাব। এখন যেগুলো ব্যবহার করার প্রয়োজন এগুলো নিচে ওয়ান ইউজ করতে হবে। তাহলে এটা নিচে থাকবে ওয়ান, ফোরের নিচে ওয়ান থাকবে কারণ এটাও ইউজ করা হয়েছে, টু যেহেতু ইউজ করা হয়নি এটার মান হবে জিরো এবং এটার মান হবে ওয়ান। তাহলে থার্টিনের বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এখন আমি এক নম্বর স্টেপটি কিন্তু কমপ্লিট করে ফেলেছি, সেটা হচ্ছে সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। দুই নম্বর যে স্টেপ সেটা হচ্ছে রেজিস্টারে বিট পূর্ণ করতে হবে। তো এখানে চার বিটে রয়েছে, আমরা এটাকে আট বিটে রূপান্তর করব। আট বিটে রূপান্তর করার জন্য আমরা যেটা করব, আরও চারটা জিরো যোগ করব। এখন কত পর্যন্ত সংখ্যাগুলো আট বিটে বা চার বিটে করা যায় সেগুলোর একটা ছক রয়েছে, এটা না হয় আমি অন্য একটি ভিডিওতে উপস্থাপন করব।
এখন আমি এটাকে আট বিটে রূপান্তর করলাম, অর্থাৎ প্রথমে সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করলাম, পরবর্তীতে আমি এটাকে আট বিটে পূর্ণ করলাম। দুই নম্বর ধাপ শেষ। তিন নম্বর ধাপ হচ্ছে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক মানে হচ্ছে সংখ্যাটিকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়া মানে হচ্ছে যেখানে জিরো রয়েছে সেখানে ওয়ান লিখতে হবে এবং যেখানে ওয়ান রয়েছে সেখানে জিরো লিখতে হবে। তাহলে আমি লিখে ফেলি, তাহলে আমি এখানে লিখতে পারি ওয়ান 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 ওয়ান, মানে চারটা জিরোর পরিবর্তে আমি চারটা ওয়ান লিখেছি। এরপর দুটা ওয়ান রয়েছে, দুইটা জিরো ইউজ করতে পারি, এরপর ওয়ান জিরো। এখানে আমি যে কাজটা করেছি, উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে আমি মানে জিরোর জায়গায় ওয়ান লিখেছি এবং ওয়ানের জায়গায় জিরো জিরো লিখেছি। এই বিষয়টাকে বলা হয় একের পরিপূরক, অর্থাৎ এই লাইনের একের পরিপূরক হচ্ছে এই লাইন। একের পরিপূরক করা খুবই সহজ, আপনি জাস্ট নাম্বারগুলো উল্টিয়ে দেবেন, অর্থাৎ জিরো থাকলে ওয়ান লিখবেন, ওয়ানের জায়গায় জিরো লিখবেন। তাহলে কিন্তু তিনটে স্টেপ শেষ। প্রথমে স্টেপে ছিল বাইনারিতে রূপান্তর করা, আমরা এটা রূপান্তর করেছি। দুই নম্বর স্টেপে ছিল রেজিস্টারে বিট পূর্ণ করা, অর্থাৎ আট বিট আমরা করেছি রেজিস্টারে। এরপর তিন নম্বর ধাপে ছিল একের পরিপূরক করা, যেহেতু আমরা উল্টে দিয়েছি একের পরিপূরক হয়ে গিয়েছে। চার নম্বর স্টেপ হচ্ছে একের পরিপূরকের যে মানটা পেয়েছি, অর্থাৎ এই যে এখানে যে মানটা আমরা পেলাম, এই মানের সাথে আমাকে এখন এক যোগ করতে হবে। তো চলুন যোগ করে ফেলি, প্লাস ওয়ান। এখন আমরা যোগফল নির্ণয় করে ফেলব। এই অঙ্কগুলো পারার জন্য কিন্তু অবশ্যই আপনাকে বাইনারি যোগ জানতে হবে, বাইনারি যোগ না জানলে কিন্তু এই অঙ্কগুলো করতে পারবেন না। যেহেতু আমরা বাইনারি যোগ জানি, এই কারণে এই অঙ্কটি খুব সহজে করে ফেলতে পারবো। এখানে যোগের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি কিন্তু এই সংখ্যাগুলো শুধু যোগ করছেন, উপর সংখ্যার সাথে কিন্তু এখন যোগের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ একের পরিপূরকের সাথে এক যোগ করতে হবে। তো আমরা যোগটা শুরু করি, জিরো আর ওয়ান যদি যোগ করি তাহলে যোগফল হবে ওয়ান, হাতে এক্ষেত্রে কিছুই নেই। এরপর যেহেতু হাতে আর কিছু নাই, এই কারণে আমাদের যে কাজটা করতে হবে, বাকি যেগুলো যেভাবে রয়েছে সেভাবে লিখে দিলেই হয়ে যাবে। তাহলে আমি এক কাজ করি, এখানে যেহেতু আমি কম্পিউটারে লিখছি, এখানে আসলে ডান দিক থেকে লেখার সিস্টেম নাই, এই কারণে আমি যেটা করব এটা সরাসরি বসিয়ে দেব। তো আপনারা যোগ করতে পারেন, আমি ধরে নিয়েছি। তাহলে আমি যোগটা করে ফেলি। এখানে one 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 zero zero one, আর এই জিরো আর ওয়ান যোগ করে সেটা ওয়ান হয়ে গিয়েছে, যোগ কমপ্লিট।
এখন দেখুন আমাদেরকে বলা হয়েছিল যখন একটা ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক করবো তখন আমাকে চারটা স্টেপ কমপ্লিট করতে হবে। তো আমরা কিন্তু চারটা স্টেপ কমপ্লিট করে ফেলেছি। এক নম্বর স্টেপ ছিল সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করা, এইখানে আমরা সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করে ফেলেছিলাম। দুই নম্বর যে স্টেপটা ছিল সেটা হচ্ছে বিট পূর্ণ করা। এই যে এখানে আমি আট বিট পূর্ণ করেছি, এটা হচ্ছে দুই নম্বর স্টেপ। তিন নম্বর স্টেপে বলা হয়েছিল আমাকে একের পরিপূরক করার জন্য, অর্থাৎ সংখ্যাগুলো উল্টিয়ে দেওয়ার জন্য। তো আমি এই কাজটা কিন্তু এখানে করে ফেলেছি, এই যে এখানে এটা হচ্ছে তিন নম্বর স্টেপ। আর চার নম্বর স্টেপে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে ওয়ান যোগ করা, আমি কিন্তু এখানে ওয়ান যোগ করে দিয়েছি। এই চারটি ধাপ করার পরে কিন্তু আমাদের এখন এটা যদি হয় প্লাস থার্টিনের বাইনারি মান, এটা হচ্ছে মাইনাস থার্টিনের বাইনারি মান। কারণ হচ্ছে এটা একটা রেজিস্টার হিসেবে যদি আমি চিন্তা করি, এটা যেহেতু একটা রেজিস্টার, এটা রেজিস্টার হলে রেজিস্টারের বাম পাশে যে বিটটা থাকে এটাকে বলা হয় সাইন বিট, এবং এই সাইন বিটে যদি জিরো থাকে, আমি একটু লিখে দিই আপনাদের জন্য, সাইন বিটে যদি জিরো থাকে তাহলে কম্পিউটার বুঝতে পারে এটা একটা পজিটিভ সংখ্যা বা ধনাত্মক সংখ্যা, পজিটিভ নাম্বার। আর সাইন বিটে যদি ওয়ান থাকে তাহলে কম্পিউটার বুঝতে পারে এটা হচ্ছে একটা নেগেটিভ নাম্বার। এখানে যেহেতু আমি সাইন বিটে ওয়ান জিরো পেয়েছি, এই কারণে এটা হচ্ছে একটা পজিটিভ নাম্বার। আর দেখুন আমরা আমরা সর্বশেষ যে অঙ্কটি করেছি, অঙ্ক করে যে আনসারটা পেয়েছি, এখানে কিন্তু সাইন বিটে ওয়ান রয়েছে, অর্থাৎ নিচের নাম্বারটা হচ্ছে নেগেটিভ নাম্বার। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমি একটা রেজিস্টার রাখার চেষ্টা করি, আমি একটা বক্স তৈরি করি, রেজিস্টার না আসলে একটা বক্স তৈরি করব। এই বক্সের মধ্যে আমি আটটা ঘর তৈরি করতে পারি, এক, আচ্ছা আমরা একটু দ্রুত করে ফেলি। তো এটা যদি একটা রেজিস্টার হয়, একটা রেজিস্টারের মধ্যে সর্বশেষ বামের যে বিটটা থাকে এটাকে বলা হয় সাইন বিট। এর মাধ্যমে বোঝা যায় যে সংখ্যাটা কি ধনাত্মক নাকি ঋণাত্মক। আর বাকি যে বিটগুলো থাকে এগুলো হচ্ছে ডাটা বিট। আপনার রেজিস্টার যদি হয় ষোলো বিটের, তাহলে সাইন বিট হচ্ছে বাম পাশের বিটটা এবং বাকি যে পনেরোটা গড় থাকবে এগুলো হচ্ছে ডাটা বিট। তো আশা করি কি বোঝাতে পেরেছি কীভাবে একটা ধনাত্মক সংখ্যাকে নেগেটিভ করতে হয়। পরবর্তী ভিডিওটা কিন্তু এই ভিডিওর সাথে সম্পর্কিত। এই ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে না পারলে কিন্তু পরের ভিডিওর দুইয়ের পরিপূরকের যে ভিডিওটি থাকবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো আমি আবারও বলে দিচ্ছি, যখন একটা ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক করবেন তখন মূলত চারটি ধাপে ধাপে কাজগুলো করবেন। সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে, বিট পূর্ণ করতে হবে, একের পরিপূরক করতে হবে, এক যোগ করতে হবে। আচ্ছা, দুইয়ের পরিপূরক বিষয়টা কি এটা বলতে ভুলে গিয়েছি। এটা হচ্ছে একের পরিপূরক, এই লাইনটা একের পরিপূরকের সাথে এক যোগ করলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। আমি এক কাজ করি, সাইড নোট লিখে দেই, তাহলে এগুলো আমি মুছে ফেললাম। এটা হচ্ছে একের পরিপূরক। আপনারা যখন পরীক্ষা অঙ্কগুলো করবেন তখন আপনারা এভাবে সাইড নোট দিয়ে দেবেন। এটা একের পরিপূরক এবং একের পরিপূরকের সাথে এক যোগ করে যেটা পেয়েছি সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। আচ্ছা, আরেকটা কথা, আমরা কিন্তু পজিটিভকে এক দুইয়ের পরিপূরকের মাধ্যমে কিন্তু একটা নেগেটিভ মান পেয়েছি। দেখেন এটা পজিটিভ নাম্বার ছিল, যখন আমি দুইয়ের পরিপূরক করছি তখন কিন্তু এটা একটা নেগেটিভ মান তৈরি হয়েছে। এখন আপনি যদি কখনো এই নেগেটিভ মানকে দুইয়ের পরিপূরক করেন তাহলে কিন্তু আবার পজিটিভ মান তৈরি হবে। চলুন সেটাও দেখে আসি। তাহলে আমি এই অংশটুকু আপাতত মুছে দিই। তো দুইয়ের পরিপূরক করতে গেলে বলেছিলাম চারটা স্টেপের প্রয়োজন। এক নম্বর স্টেপ ছিল সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করা। তো আমাদের মানটা কিন্তু অলরেডি বাইনারিতে রূপান্তর করাই রয়েছে। এটা হচ্ছে বাইনারি মান, আমি এটা একটু কপি করে আরেকবার তৈরি করি এখানে। দুই নম্বর স্টেপ ছিল বিট পূর্ণ করা। এখানে দেখেন রেজিস্টার আট বিট পূর্ণ করা রয়েছে। তিন নম্বর স্টেপে যেটা বলেছিলাম সেটা হচ্ছে একের পরিপূরক করা, মানে জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে সেটা চলুন করে ফেলি। সেটা হচ্ছে এখানে আমি যেটা করতে পারি, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, চারটা ওয়ান রয়েছে, আমি চারটা জিরো লিখে ফেলি। এরপর দুইটা জিরো পরিবর্তে দুইটা ওয়ান, দুইটা ওয়ানের পরিবর্তে দুইটা জিরো লিখে ফেললাম। তাহলে এই লাইনের একের পরিপূরক হচ্ছে এই লাইন। এখন এই লাইনের সাথে আমাকে এক যোগ করলেই দুইয়ের লাইন দুইয়ের পরিপূরক পাওয়া যাবে। তাহলে আমি এখানে এক যোগ করে ফেলি, প্লাস ওয়ান। তাহলে যোগের ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, জিরো আর ওয়ান যোগ করলে যোগফল হবে ওয়ান। আচ্ছা, আমি আগের মতো এটা ডান দিক থেকে করা শুরু করি, কারণ যেহেতু আপনারা যোগ পারেন। Zero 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 one one zero, zero আর ওয়ান যোগ করলে যোগফল হয় ওয়ান। যদিও যোগগুলো আসলে ডান দিক থেকে করতে হয়, কিন্তু আমি তো জানি যে আসলে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হবে, আর হাতে কিছু নেই। তাহলে খেয়াল করে দেখুন, এইটা যদি একটা নেগেটিভ মান হয় তাহলে নিচের যে মানটা আমি পেয়েছি ফাইনালি, এটা কিন্তু একটা পজিটিভ মান। কারণ হচ্ছে এটা সাইন বিটা ওয়ান রয়েছে, এই কারণে নেগেটিভ ভ্যালু, অর্থাৎ এটা হচ্ছে মাইনাস তেরো মান এবং এটা হচ্ছে প্লাস তেরো মান। তাহলে তখন আমরা কি বুঝলাম, দুইয়ের পরিপূরকের মাধ্যমে ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক করা যায়। এই বিষয়টাকে বলা হয় নিগেশন বা বিপরীতকরণ। এখন অনেক সময় প্রশ্ন আসতে পারে, নিগেশন কি? ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক করার প্রক্রিয়াকে নিগেশন বা বিপরীতকরণ বলা হয়। অর্থাৎ নিগেশনের আরেক নাম হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে বিপরীতকরণ।
পরবর্তীতে আরেকটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে আমরা ডেসিমেল সংখ্যা নিয়ে এতক্ষণ পর্যন্ত কাজ করেছি। আপনি যদি অক্টাল, হেক্সাডেসিমেল যে কোনো সংখ্যা নিয়ে কাজ করেন, সেম প্রসেসে কাজ করতে হবে। অর্থাৎ আপনি যখন এই প্রসেসগুলো ফলো করবেন চারটা ধাপ, তখন আপনার সংখ্যা বাইনারিতে রয়েছে নাকি ডেসিমেলে রয়েছে নাকি হেক্সাডেসিমেলে কিংবা অক্টালে, সেগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট চারটি ধাপ অনুসরণ করবেন, অঙ্ক হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি। আপনি যেই কাজটি করবেন, কয়েকটি সংখ্যা নিয়ে ওই সংখ্যাগুলো নেগেটিভ মান বের করার চেষ্টা করবেন। পরবর্তী ভিডিওতে দুইয়ের পরিপূরকে সেটাতে কাজে লাগবে। ধন্যবাদ।